গত তিন চার দিন থেকে এত পরিমাণের গরম পড়েছে যা এ যাবৎকালে আমি আমার চোখে দেখিনি। এত পরিমাণের গরম লাগছে, মানে গরম যেন আর সহ্যই হচ্ছে না, কোনো কিছু ভালো লাগছে না। রান্না বান্না যে কি করব, প্রত্যেকটা দিনের একটা তো প্যারা আছেই, আর সবচাইতে বেশি গরমটা লাগছে রান্না করতে এসেই। চুলা জ্বালালাম না জ্বালালাম, মানে মনে হচ্ছে যে একেবারে আগুনকে নিজে থেকে মানে স্বাগতম জানাচ্ছি যে আসো আমার কাছে, এই রকম একটা অবস্থা। তো রান্না বান্না করতে আর ভালো লাগছে না, একদিনে দুই দিনে রান্না করব এখন থেকে এই ভাবছি। তো একেবারে কষ্ট যেহেতু করতেই হচ্ছে, একদিন একটু কষ্ট করবো আর একদিন যেন একটু আরাম করি। তো সব রান্নার জোগাড় করে নিয়েছি আজকে, আর এই যে পানিও গরম করে রেখেছি যেন রান্নাঘরে একটু দ্রুত সময়ে একদম খুব দ্রুত ঝটপট রান্না করতে পারি। তো আজকে রান্না করব লাউ চিংড়ি, তারপরে গরুর মাংস আলু দিয়ে রান্না করব, আর করব হচ্ছে যে শাক ভাজি। আর এই শাক ভাজি তারপর সবজির তরকারিটা টাটকা টাটকা খেতেই ভালো লাগবে। গরুর মাংসটা একটু আলু দিয়ে বেশি করে রান্না করব যেন কালকে এগুলোর যতটুকু থাকবে আর মাংস দিয়ে হয়ে যায়। তো আজকে হচ্ছে এইভাবেই প্ল্যান সাজাচ্ছি আমি। আজকে না, আরও দুই গত দুই দিন থেকেই শুরু করে দিয়েছি, কারণ গরমের অত্যাচার যেন এই তিন চার দিনে বেশি মনে হচ্ছে। তো শাকটা ওই চুলায় সিদ্ধ দিতে দিয়ে দিয়েছি, একদম পেঁয়াজ কাঁচামরিচ লবণ দিয়ে ওইখানেই হচ্ছে ওটা বাগার দিয়ে দেবো রসুন আর পেঁয়াজে। আর এই চুলা ধরিয়ে দিলাম, একেবারে লাউ রান্না করব। আর এই গরমের মধ্যে আমার সবচেয়ে প্রিয় সবজি হচ্ছে লাউ। লাউয়ের পরে যদি বলি সেটা হচ্ছে পটল হবে। তো লাউটা এত বেশি ভালো লাগে যে লাউয়ের সবজি থাকলে মানে একদম নিশ্চিন্ত, ছেলে মেয়েরাও খায়, আবার আমারও অনেক বেশি ভালো লাগে। লাউটা আমি বরাবরই খুব সুন্দর করে রান্না করি, আর লাউটা যদি পারফেক্টভাবে রান্না করা যায় এটা টেস্টটা এত বেশি অমৃত লাগে, আর এই এক তরকারিতে মানে একদম তৃপ্তি সহকারে খাওয়া যায়। তো লাউয়ের জন্য পেঁয়াজটা ভালো করে একদম তেলে ভেজে নিয়ে একটু লবণ দিয়ে আদা রসুন ভেজে নিলাম। তারপরে হচ্ছে একটু গরম পানি দিয়ে একদম হলুদের গুঁড়া দিয়েছি, সামান্য একটু মরিচের গুঁড়া, কতগুলো কাঁচামরিচ দিয়েছি, সামান্য একটু ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর লাউ মানেই হচ্ছে আমার কাছে চিংড়ি মাছ, তো বড় চিংড়ি মাছ দিয়ে দিয়েছি আর কতগুলো ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আজকে আবার খুব সাহস করে ধনিয়া পাতা দিয়ে লাউটা রান্না করছি, কারণ আমার বরমশাই যদি আজকে লাউ না খায় তারপরেও হচ্ছে আমার কোনো আফসোস থাকবে না। তার জন্য শাক ভাজি আছে, ওইদিকে হচ্ছে গরুর মাংস রান্না করছি, কারণ সে হচ্ছে কোনোভাবেই একেবারে ধনিয়া পাতা খেতে চায় না। আর এই ধনিয়া পাতাতে লাউ যে কী পরিমাণে যায়, যেটা আমার আর আমার মেয়ের অনেক অনেক বেশি প্রিয়। তো যেহেতু ওইদিকে দুইটা তরকারি রান্না হচ্ছে, আমার টেনশান নাই, এই জন্য একেবারে ইচ্ছা মতো দশ টাকার ধনিয়া পাতা কিনে নিয়ে এসেছি আজকে, সেই লাউ দিয়ে রান্না করব বলে। তো চিংড়ি মাছটা একটু মোটামুটি কষিয়ে এখন লাউগুলো দিয়ে দিয়েছি। আর লাউগুলো আমি একটু মোটা মোটা করে কাটি, এই লাউ অনুযায়ী হচ্ছে আজকে হাঁড়িটা একটু ছোট হয়ে গেছে, তবে ব্যাপার না, একটু পরেই লাউগুলো থেকে পানি ছাড়বে, লাউটা গলে যাবে, তখন এমনিই হচ্ছে একেবারে হাঁড়িতে ঠিক হয়ে যাবে, সেট হয়ে যাবে। তো ওই দিক হচ্ছে আমার আবার শাক ভাজিটা একদম খুব সুন্দরভাবে হয়ে গেল, একেবারে শাকটা ওই কড়াইয়ে ভাগার দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে শাকটা। আর এই চোদ্দো বার কড়াই টড়াই চেঞ্জ করার আমার কোনো মানে ইচ্ছা নাই, এত পরিমাণের গরম লাগছে রান্না করতে এসে, মানে কোনোভাবে জীবনটা বাঁচাতে পারলে বাঁচি এরকম মনে হচ্ছে।
চোদ্দো বার রান্নাঘরে আসছি আর চোদ্দো বার হচ্ছে ঘরের মধ্যে যাচ্ছি, এত পরিমাণের গরম লাগছে। তো শাক ভাজি তো হয়ে গেল, এখন লাউটাও মোটামুটি হওয়ার পথে, এটা আর কিছুক্ষণ রান্না করব। তো আরও ধনিয়া পাতা ছিল একেবারে দিয়ে দিলাম। ওই যে বলে না, সারা জীবনের সুদটা একেবারে তুললাম, মানে সারা বছর তো আমাকে আমার বর ধনিয়া পাতা খেতে দেয় না, তো আজকে সুযোগ পেয়েছি, একদম ইচ্ছা মতো সব ধনিয়া পাতা দিয়ে দিয়েছি একটা লাউয়ে। তো লাউটার কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। আর এদিকে এখন আমি রান্না করব একেবারে ঝটপটভাবে হচ্ছে গরুর মাংস। আর আমার কাছে ঝটপট মানেই হচ্ছে এইভাবে রান্না করা। হাঁড়ি ভালো করে গরম করে নিয়ে সরিষার তেল দিয়ে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর যা যা মশলা লাগে সব দিয়ে দেবো। একেবারে আস্ত গরম মশলা থেকে শুরু করে যে বাটা মশলা, তারপরে আবার দিয়ে দেবো হচ্ছে একদম টমেটোর পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, আবার দিয়ে দেবো হচ্ছে একেবারে গরম মশলার গুঁড়া। মানে হাতে যেভাবে আমরা মাংসটা মাখিয়ে রান্না করি সেটা আমি হাতে না মাখিয়ে তেল গরম করে এভাবে মশলাগুলো দিতে থাকি, আর তারপরে মাংসগুলো দিয়ে ভালো করে একদম মিক্স করে কষিয়ে তারপরে ঝোল দিয়ে ফেলি। মাংস যদি একেবারে টাটকা হয় তাহলে কিন্তু হাতে মাখিয়েই সবচাইতে বেশি ভালো লাগে। আর যেহেতু আমরা ফ্রিজে রেখে মাংস খাই, আবার হচ্ছে মাঝে মাঝে হাতে মাখানোর টেস্টটা নিতে মন চায়, তো তখন যদি এইভাবে রান্না করা হয় তাহলে কিন্তু একেবারে সেম সেই রকমই টেস্ট আসে। তো এই যে কথা বলতে বলতে দেখতেই পেলেন মাংসগুলো কিন্তু একদম নাড়তে চাড়তে মেশাতে মেশাতেই দিয়ে দিয়েছে হচ্ছে মাংসগুলো। এখন একেবারে আধা ঘন্টার মতো জাল দিয়ে মাংসগুলো ভালো করে কষিয়ে নিয়ে তারপরে একটু আলু টালু দিয়ে একেবারে একটা ঝোল দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে হচ্ছে আমার একেবারে ঝটপট রান্না করার গরুর মাংসের রেসিপি। তো আমি এভাবে রান্না করি, আর এভাবে রান্না করলে কিন্তু সত্যি কথা টেস্টটা অনেক বেশি হয়। আর এই মাংস রান্না করতে করতে কিন্তু আমার ভাতও রান্না করা হয়ে গেছে, আর ওদিকে তো দুই তরকারি হয়েই গেছে। আজকের মনে অন্তত হচ্ছে মানে বেঁচে গেলাম আপাতত হচ্ছে, আর কালকেও একটু হালকা পাতলা হয়তো বা কিছু রান্না করব, তাহলে কিন্তু আমার আর রান্নার ঝামেলাটা থাকবে না। তো আপনারাও চাইলে কিন্তু ঝটপট রেসিপিতে একদম ফ্রিজে রাখা মাংসগুলো এভাবে রান্না করতে পারেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আবার আপনাদের সময়টাও কিন্তু অনেকটাই বেঁচে যাবে। আর আমি সব কিছু কিন্তু গরম পানিতে রান্না করি বলে কিন্তু আমার সময়টা আরও বেঁচে যায়। তো শাক ভাজিও তো হয়ে গেল, আর ওইদিকে হচ্ছে লাউয়ের তরকারিটা যা দারুণ হয়েছে না। আর যেহেতু ধনিয়া পাতা দিয়েছি, লাউ দিয়ে ধনিয়া পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে এইরকম একটা মাখা মাখা তরকারি হলে কিন্তু আর কিছুই লাগে না। আর গরমের দিনে পারফেক্ট সবজি আমার কাছে হচ্ছে লাউ, লাউয়ের উপরে আর কোনো কিছু হতেই পারে না। তো লাউ চিংড়িটাও একদম দুর্দান্ত হয়েছে, ফাটাফাটি হয়েছে, আমার মেয়ে তো অনেক পছন্দ করে খেয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।